আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। এই পরিস্থিতিতে শিল্পীদের ভাবনায় যে দুর্গাপুজোর থিমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ ফুটিয়ে তোলা হবে, সে বিষয়ে অনেকটাই নিশ্চিত পুলিশ। তাই দুর্গাপুজোর থিমে আরজিকর কাণ্ডের ছোঁয়া যাতে না পড়ে, তা নিয়ে ইতিমধ্যেই তৎপর হয়েছে পুলিশ। জানা গেছে, একাধিক থানার তরফে নির্দেশ দেওয়া হয়েছে, পুজোর থিম কী হবে তা আগে থেকেই জানাতে হবে পুজো কমিটিকে। নিউ টাউনের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা সাফ জানিয়েছে, পুজোয় কোনোভাবেই আরজিকর কাণ্ডের কোনো বিষয় ফুটিয়ে তোলা যাবে না। থিম থেকে শুরু করে আরজিকর সংক্রান্ত কোনো ব্যানার, পোস্টার, হোর্ডিংও লাগানো যাবে না। জলপাইগুড়ি জেলা পুলিশ লিখিতভাবে জানিয়েছে, দুর্গাপুজোর থিম ও ভাবনা আগে থেকেই তাদের জানাতে হবে। আপত্তি জানালেই করতে হবে পরিবর্তন। পুলিশের দাবি, পুজোয় শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এই নির্দেশে বেজায় ক্ষুব্ধ পুজো কমিটিগুলো।